বিরিয়ানি খুবই জনপ্রিয় এবং লোভনীয় খাবারগুলোর একটি। অনেকেই খেতে পছন্দ করেন ঠিকই, কিন্তু রান্না করতে গেলে বিপাকে পড়তে হয়। বিরিয়ানি রান্নায় কোন উপকরণ কতটুকু যাবে, কতটুকু চালের সাথে কতটুকু মাংস যাবে, আর কতটুকু মাংস আর চাল দিয়ে বিরিয়ানি রান্না করলে কতজন খেতে পারবে, এইসব বিষয়ে খুঁটিনাটি টিপস নিয়ে আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করছি চিকেন দম বিরিয়ানি। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতে বড় একটি হাঁড়িতে অ্যাড করে নিচ্ছি চিকেন। চিকেন রেগুলার কারি খাওয়ার জন্য যেমন কেটে থাকি তেমন করেই কেটে নিয়ে আছি। আমি এখানে 2 কেজি ওজনের একটা মুরগির চামড়া বাদ দিয়ে বাকি মাংসটুকু নিয়ে আছি। এখানে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 2 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি, 3 চা চামচ পরিমাণ জিরা বাটা। এখানে জয়ফল, জয়ত্রী, পোস্ত দানা, কাজু বাদাম এবং কাঠবাদাম বাটা অ্যাড করছি। জয়ফল নিয়েছি অর্ধেক, পোস্ত দানা নিয়েছি 2 চা চামচ পরিমাণ, জয়ত্রী নিয়েছি 2 টুকরো এবং কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছি প্রায় 10 থেকে 12টির মতো। সবগুলো উপকরণ একসাথে বেটে নিয়েছি। সবশেষে আপনাদেরকে মুখে বলে দিলাম, আলাদা আলাদা করে দেখাতে গেলে সময় বেশি লাগতো। অ্যাড করে নিয়েছি 2.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়ো। লবণ এখানে শুধুমাত্র মাংসের টেস্ট অনুযায়ী অ্যাড করে নিয়েছি। শেষে রাইসের জন্য আলাদা করে লবণ অ্যাড করা হবে। দিয়েছি 1 চা চামচ পরিমাণ মরি বাটা। মরি আমি জিরা বাটার সাথে অ্যাড করলে করে নিতে পারতাম, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আলাদা করে দেখিয়ে দিচ্ছি, কারণ দুটোই বেটে নেওয়ার পর কালারটা একই ধরনের লাগে। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া বাটা 2 চা চামচ পরিমাণ। ধনিয়া আপনাদের কারো হাতের কাছে যদি গুঁড়ো থাকে সেক্ষেত্রে ধনিয়া গুঁড়ো অ্যাড করতে পারেন 2 চা চামচের মতো। আমার কাছে এই মুহূর্তে ধনিয়া গুঁড়ো ছিল না, সেজন্য আমি বাটাটা অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি টক দই আধা কাপের মতো। এখন দিয়ে দেব চিনি 2 থেকে 2.5 চা চামচের মতো। এই রান্নাটা সরাসরি মাংস কাঁচা অবস্থায় এভাবেই রাইস দিয়ে বসিয়ে দেওয়া হবে, তাই সব উপকরণ শুরুতেই একসঙ্গে অ্যাড করে নিতে হবে, কোনোটা বাদ পড়লে কিন্তু চলবে না। এখন দিয়ে দিচ্ছি তেল আধা কাপ পরিমাণ। তেল গরম আছে সেজন্য আমি আর হাত দিয়ে ধরছি না, একটা কাঠি দিয়েই নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আপনারা ঠান্ডা তেলও ইচ্ছে করলে অ্যাড করে নিতে পারেন। আমি পেঁয়াজ বেরেস্তার পর অবশিষ্ট তেল অ্যাড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা মেজারমেন্ট কাপের 0.75 কাপ পরিমাণ। সব উপকরণ অ্যাড করার পর এখন খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিলিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, যেহেতু তেলটা গরম ছিল হাত পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, এজন্য আমি কাঠি দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। আপনারা যদি ঠান্ডা তেল অ্যাড করে থাকেন সেক্ষেত্রে হাত দিয়ে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেবেন, তাহলেই কিন্তু মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে লাগবে।
এখন উপর থেকে ডেকে আমি রেস্টে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ঢাকন তুলে নিয়ে আপনাদেরকে আবারও একবার দেখিয়ে দিচ্ছি। এই বিরিয়ানি রান্নার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন এভাবে আধা ঘন্টা থেকে 40 মিনিট মাংস ম্যারিনেট করে অবশ্যই রেস্টে রেখে দিতে। এখন উপর থেকে অ্যাড করে নিচ্ছি ভেজে রাখা আলু। আলু ভেজে নেওয়ার আগে অল্প কিছু পরিমাণে লবণ এবং মরিচ গুঁড়ো অ্যাড করে আমি ভেজে নিয়েছি। চুলার আঁচ একদম লোতে রেখে আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো আলু অ্যাড করার পর কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি, দিয়ে দিয়েছি স্লাইস করে কেটে নেওয়া লেবু এবং কিশমিশ। এখানে ড্রাই উপকরণ আপনাদের হাতের কাছে যা যা থাকে তা অ্যাড করার চেষ্টা করবেন। আমি অ্যাড করে নিয়েছি আলু বোখারা আনুমানিক 15 থেকে 20টির মতো, একই সাথে অ্যাড করে নিয়েছি স্লাইস করে কেটে নেওয়া টমেটো। এখন আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। যদিও মাংসের সাথে একবার পেঁয়াজ বেরেস্তা অ্যাড করেছি, তারপরও ফ্লেভারটা ভালো হওয়ার জন্য রাইস বিছিয়ে নেওয়ার আগে আমি আবার ঠিক এই মুহূর্তে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নিয়েছি আনুমানিক প্রায় আধা কাপের মতো। এতে আর অতিরিক্ত কোনো কিছু অ্যাড করব না, এগুলো এক পাশে রেখে দিয়ে চলে যাব পরবর্তী প্রসেসে। আর দ্বিতীয় ধাপে আমি এখানে আগে থেকে চুলায় একটা বড় হাঁড়িতে রাইস সেদ্ধ করার জন্য পানি ফুটিয়ে নিয়ে আছি। পানির সাথে আমি অল্প কিছু পরিমাণে চিনি এবং স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়ে আছি। তো এখানে পানি ফুটিয়ে আসার পর আমি আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা পোলাওয়ের চাল অ্যাড করে নিয়েছি। আমি এখানে 1.5 কেজি পরিমাণ পোলাওয়ের চাল অ্যাড করেছি আর 2 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে আছি। এতে আনুমানিক 8 থেকে 10 জন অনায়াসে খেয়ে নিতে পারবেন। রাইস আনুমানিক 4 থেকে 5 মিনিটের মতো সেদ্ধ করার পর আমি চুলা থেকে নামিয়ে নেব। এরই ফাঁকে আমি অল্প কিছু পরিমাণে মটরশুঁটিও অ্যাড করে নিয়েছি রাইসের সাথে। আপনাদের কারো হাতের কাছে যদি মটরশুঁটি না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এখানে আনুমানিক 5 থেকে 6 মিনিটের মতো রাইস সিদ্ধ করে নিলে চলবে। অর্থাৎ মোট টোটাল প্রায় 70 থেকে 80 ভাগের মতো রাইস যখন সেদ্ধ হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে পানি জড়িয়ে নিতে হবে। তো আমার এখানে এরই মাঝে 70 থেকে 80 ভাগের মতো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি পানি জড়িয়ে নিয়েছি। পানি জড়িয়ে নিয়ে আমি সরাসরি আগে থেকে যেই মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তার সাথে উপরে থেকে অ্যাড করে নিচ্ছি। তো আমি আগেও বলেছি এই জন্য আগে থেকে মাংস রেডি করে রাখতে হবে যাতে করে রাইস পানি জড়িয়ে নিলে সাথে সাথে অ্যাড করে নেওয়া যায়।
কারণ রাইস সেদ্ধ হওয়ার পর বেশি সময় ধরে অপেক্ষা করা যাবে না, সেক্ষেত্রে বিরিয়ানি রান্নার পর রাইস অতিরিক্ত গালা গালা টাইপের হয়ে যাবে আর বিরিয়ানি জলজরে হবে না, খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই সব উপকরণ রেডি করে নিয়ে তবে রাইস ফুটিয়ে নেবেন। উপর থেকে এভাবে সমান করে নিয়ে এখন সরাসরি চুলায় বসিয়ে নেব। তবে আমি অবশ্যই আপনাদেরকে বলবো উপর থেকে একটি তাওয়া দিয়ে তবে বিরিয়ানির হাঁড়িটা অ্যাড করতে চেষ্টা করবেন। আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে দিয়ে প্রথম দিকে প্রায় 7-8 মিনিটের মতো রান্না করে নেব। আর উপর থেকে দেখতে ভালো লাগার জন্য অল্প কিছু পরিমাণে জর্দার রং অ্যাড করেছি। এটি ঐচ্ছিক, আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। প্রথম দিকে 5 থেকে 6 মিনিট চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এখন চুলার আঁচ একদম লোতে রেখে দেব গড়ি ধরা ঠিক 1 ঘন্টার জন্য। গড়ি ধরা ঠিক 1 ঘন্টা রান্নার পর আপনাদেরকে আমি নেড়ে ছেড়ে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করলে বুঝতে পারবেন কাঠের সাথে লেগে মাংস খুলে আসতেছে, তার মানে মাংস ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে একবার দেখিয়ে দিচ্ছি। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের 8 থেকে 10 জনের জন্য চিকেন দম বিরিয়ানি রান্নার রেসিপিটা এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।